এটা হচ্ছে খড় কাটা মেশিন, এটা দিয়ে আপনি ঘাস কাটতে পারবেন। এটা হচ্ছে পানির পাম্প, আপনি বোরিং থেকে পানি করতে পারবেন। এটা হচ্ছে কীটনাশক স্প্রে মেশিন, কীটনাশক স্প্রে করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখি। অল্প বাজেটের ভিতরে কম বাজেটের
কোনটা কোনটা এটা
এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
এটার দাম কেমন?
আচ্ছা, এটা ঘন্টায় চালাইতে কত তেল লাগে?
এটা হচ্ছে এক লিটার পেট্রোলে আপনি দেড় ঘন্টা চালাতে পারবেন, এক বিঘার মতো চাষ করতে পারবেন। আর বড়টা এক লিটার পেট্রোলে আপনি দেড় ঘন্টা চালাতে পারবেন, প্রায় এক বিঘার।
সবই কি পেট্রোলে পেট্রোলে চলে?
না, ওটা হচ্ছে ডিজেল, এটা হচ্ছে পেট্রোল। একটা পেট্রোল একটা ডিজেল। বড়টা ডিজেল হচ্ছে বড়।
কোনটা ডিজেল? কোনটা এইটা? এটা
গেলের পরে উঠানো কি যাচ্ছে এটা?
জি স্যার, আছি স্যার।
ওইটার ওইটার প্রাইস কেমন?
ওটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। ওর থেকে ছোট আছে ডিজেল, ওটা পঁচাত্তর হাজার টাকা।
আর এটা ওটা তো আমাদের
আর এটা প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার। আম গাছের
আম গাছে
এক বছর এক বছর
ওয়ারেন্টি কতদিন? এক বছর।
না, পানি তো আর আপনার এইভাবে করছে না, অল্প পানি
আপনাদের এইটা কি মানে সিস্টেমের কোনো সুযোগ আছে না লগত আসছে?
কাদা ঠিক কাদা কাদা জমিতে কাদা লাগলে
ওইটাতে কি এই ধানের ধানের জমি চাষ করা যাবে?
ধানের জমি চাষ ধানের জমি চাষ করতে পারবেন, ধান কাটতে পারবেন, টলি টানতে পারবেন।
ওটা কি ধান কাটা যাবে ওটাতে?
হ্যাঁ, ওটাতে ধান কাটার রিফার লাগাতে হবে,
সেই কি সিস্টেমে ধান কাটতে হবে এটা?
রিফার লাগাতে হবে।
এটা আপনার পিছনে রেফার লাগাইছে,
তখন আপনি ওই যে ধান কাটে না, একবার ধান কেটে
রেফারের যে মাথা ওটা লাগাতে হবে, ওই যেটাতে কাটে সাইড কাটে ওইটা লাগাতে হবে। তো ওর সাথে ওটা কি সেট কিনতে পাওয়া যাবে? ওটা কি আলাদা করে লাগে?
আলাদা
আর এইটা কি আমরা কি ধানের জমি চাষ করে জমি রাখতে পারবো?
এ টু জেড সকল জমি চাষ করতে পারবেন।
তাই কাদার ভিতর চলবে।
কালার
তাহলে ওটার দাম আছে কত বর্তমানে?
পঁচাশি
পঁচাশি হাজার। ওর ফাল কি ওই না সামনে?
হ্যাঁ, এরকম দুই সেট থাকবে, ওটা এক সেট আছে, ওটা দুই চারটে, ওটা হচ্ছে ষোলো পিস, ওটা ষোলো পিস আছে আর ষোলো পিস থাকবে, মোট বত্রিশ।
চারটে ভালো ওই চারটে না, এটা এটা এক সেট। হুম, চার পিস থাকে। আর ষোলো পিস থাকে। ওটাকে বত্রিশ টানতে পারবে?
এইভাবে এইভাবে খাতে খাতে।
না মানে এটা তো চার পিসের কথা বলতো, আরো চার পিস আছে, চার পিস থাকবে আরো, তাহলে অত অনেক চাওড়া থাকবে।
আরো চার পিস থাকবে।
ও মানে চারি চারি ষোলো দুগুণ বত্রিশ।
হুম,
এটা কি একক না এ টু আছে?
না, ওই দুই সাইডে লাগাবে, চাকা খুলে দুই সাইডে বসে যাবে।
এটা কি পিছনে সেট হবে?
না, এটা এটা চাকা খুলে বসবে
ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার চব্বিশ এর আজকের উদ্বোধনী
আর এই সামনে যে সেট আছে এটা কি থাকবে এরকম?
না, এটা ওই চাকা হ্যাঁ সামনে।
অনুষ্ঠান। উক্ত উদ্বোধন প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি খুলনা এর সুযোগ্য জেলা প্রশিক্ষণ অফিসার কৃষিবিদ মহাদেব চন্দ্র সানা স্যার
ওইটা আপনার ইয়ে আছে দেখে দেখান আমাকে।
এই ভিডিওটা দেখেন।
উপস্থিত আছেন। ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা ভাইস চেয়ারম্যান নিতাই গাইন মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পলাশ কান্তি দাস স্যার উপস্থিত আছেন। আজকে শুভেচ্ছা জানাচ্ছি অত্যন্ত গরমের মধ্যে উপস্থিত হওয়ার জন্য।